দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জয় পেল বিজেপি, তৃণমূল নেতাকে বেধড়ক মার, ভোটে জিতেই খেলা শুরু করল বিজেপি, ঘুম উড়ল মমতার, নবান্নে জরুরি বৈঠকের ডাক। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। লোকসভা নির্বাচনের সময় গোটা রাজ্যে ভালো ফল হলেও বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জায়গায় ভোটের রেজাল্ট খারাপ হয়নি। এরপর ফের একবার সেই এলাকা নিজের দখলে রাখল শুভেন্দু। নন্দীগ্রামে সমবায় ভোটে জয় পেল বিজেপি। নির্বাচনের পর নন্দীগ্রাম তৃণমূল ব্লক সভাপতিকে মারধরের অভিযোগ, আহত অবস্থায় ভর্তি রয়েছে নন্দীগ্রাম হাসপাতালে। বিজেপির কাছে সমবায় নির্বাচনে পরাস্ত হল রাজ্যের শাসক দল তৃণমূল। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের ডেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বাড়কাণ্ড পসরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন ছিল। সেখানে গোহারান হেরেছে তৃণমূল। সেই সমবায় সমিতির মোট আসন সংখ্যা ছিল বারোটি। ভোটের ফল প্রকাশের পর জানা যায় বারোটির মধ্যে আটটি আসন দখল করেছে বিজেপি, বাকি চারটি আসন পেয়ে মুখ রক্ষা করেছে তৃণমূল। স্বাভাবিকভাবে নন্দীগ্রামের মাটিতে বারংবার বিজেপির কাছে পরাস্ত হয়ে এক প্রকার কুপোকাত হচ্ছে রাজ্যের শাসক দলের তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। নন্দীগ্রামে গত প্রায় এক বছরে একাধিকবার নির্বাচনে বড়সড় জয়ের মুখ দেখেছে বিজেপি। সেই জায়গায় তৃণমূল বিজেপির কাছে গোহারা হেরেছে। রবিবার এক নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা ছিল বিশেষ করে চোখে পড়ার মতো। নির্বাচন শেষে উঠল স্লোগান এবং পাল্টা স্লোগান। অভিযোগ, বিজেপি নেতৃত্ব তৃণমূল কর্মীসহ তৃণমূলের নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সভাপতি বাপ্পাদিত্য গর্গকে বেধড়ক মারধর করেছে। আহত অবস্থায় তৃণমূল সভাপতি নন্দীগ্রাম হাসপাতালে চিকিৎসাধীন এই মুহূর্তে। বিজেপি তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক মেঘনাদ পাল জানিয়েছেন, নন্দীগ্রামে একের পর এক সমবায় নির্বাচনে বিজেপির কাছে পরাস্ত হয়েছে তৃণমূল। নন্দীগ্রামের মানুষ বিজেপির সঙ্গে আছে। পাল্টা স্থানীয় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ জানিয়েছেন, শুভেন্দু অধিকারী যেই বুথের ভোটার সেই বুথে আমাদের প্রার্থী জয়লাভ করেছে। তাই নন্দীগ্রামের মানুষ বুঝিয়ে দিচ্ছেন, সুযোগ পেলেই শুভেন্দু অধিকারীকে যোগ্য জবাব দেবেন আগামী দিনে, এমনটাই জানিয়েছেন তৃণমূলের ব্লক সভাপতি।